এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
না না, ওই বাড়ি আর আমি ফেরত নেব না। শেষমেশ ওই বাড়ি ফেরত নিয়ে কি আমি ভূতের কবলে পড়বো নাকি?
মোড়ল মশাই, ওই বাড়িতে যে ভূত আছে সেটা তো আপনি আমায় বলেননি, তাহলে কখনোই আমি আপনার কাছ থেকে ওই বাড়ি কিনতাম না।
ভূত ছিল মানে? ওই বাড়িতে যদি ভূত থাকতো তাহলে আমি ওই বাড়িতে থাকতাম কি কইরা? ওই বাড়িতে আগে কখনোই ভূত ছিল না।
আগে যদি ভূত না থাকতো তাহলে এখন কোথা থেকে আসলো মোড়ল মশাই?
সেইটা আমি কি করে বলবো? তুই ওই বাড়ি কেনার পর ওই বাড়ির মধ্যে কি অশুভ কাজ করছো সেটা তুই জানো।
মোড়ল মশাই, আমি খুব গরিব মানুষ, আপনি যদি এরকম বলেন তাহলে বউ বাচ্চা নিয়ে কোথায় যাব?
সে তুই কোথায় যাবি সেটা আমি কি করে বলবো? গরিব মানুষ বললে কি সবকিছু মাইনা নিতে হবে নাকি? আমার একটাই কথা, ওই ভুতুরে বাড়ি আমি আর ফেরত নেব না।
মোড়ল মশাই, আপনি এই গ্রামের মোড়ল, আপনি যদি এরকম বলেন তাহলে কিভাবে হয়? এই গরিব মানুষটার মুখের দিকে চেয়ে একটা তো উপায় বার করুন মোড়ল সাহেব।
উপায় তো ওরে আমি কইছি, যদি পাঁচ লাখ টাকায় হয় তাহলেই আমি ওই বাড়ি ফেরত নিতে পারি।
মোড়ল মশাই, পাঁচ লাখ টাকায় কিভাবে হয়? গত সপ্তাহেই তো আপনার কাছ থেকে আমি ওই বাড়িটা দশ লাখ টাকায় কিনেছিলাম।
দশ লাখ টাকায় কিনছিলে বললে কি এমনকি আমার ওই ভুতুরে বাড়ি দশ লাখ টাকায় নিতে হবে নাকি? তুই ওই বাড়ির মধ্যে ভূত ডাইকা আনবি আর আমি আমার গাটের টাকা খরচা কইরা সেই ভূত তাড়াবো, ওসবের মধ্যে আমি নাই। যদি পাঁচ লাখ টাকায় দিস তাইলেই আমার লাগে কথা কবি, নইলে ইন the foot. নিজে কি গার মারাইয়া ভূত নিয়াবে আর সব জ্বালা কি আমার পোয়াইতে হবে নাকি? ওইসবের মধ্যে আমি নাই।
ছি, কত আশা নিয়ে মোড়ল সাহেবের কাছে আসলাম, আর মোড়ল সাহেবের এই ব্যবহার, এটা আশা করিনি। ঠিকই বলেছেন, গরিব মানুষকে এইভাবে ঠকিয়ে মোড়ল সাহেব ভালো করেনি। ভগবান সবই দেখছে, এর বিচার ভগবানই করবে। হরেন ভাই, তোমাকে আর কি বলে সান্ত্বনা দেব, মোড়লের ব্যবহারে আমরাও হতবাক হয়ে গেছি। তুমি এক কাজ করো, বালছেরা ক্লাবে গিয়ে পল্টু ওদের সাথে কথা বলো, দেখো ওরা যদি কিছু একটা ব্যবস্থা করতে পারে। হ্যাঁ হ্যাঁ, এটা তুমি ঠিক বলেছ, এমন কোনো কাজ নেই যেটা ওরা করতে পারে না। এর আগে গ্রামের কত মানুষের সমস্যা ওরাই সমাধান করে দিয়েছে। হরেন ভাই, তুমি একবার ওদের কাছেই যাও, দেখো ওরা কিছু করতে পারে কিনা।
এ পল্টু বাড়া, এখানে আর কতক্ষণ বসবি? চ বাড়া, ক্লাবের দিকে চ।
যা বাড়া, ঠান্ডায় হাত পা সব বরফের মতো ঠান্ডা হয়ে যাচ্ছে, এখানে আসলাম একটু রোদ পোয়াতে, আর তুই বলছিস ক্লাবে যেতে। ক্লাবে গিয়ে কি বাল ছিড়ব?
এই বাড়া, এটা তো ভাবিনি, সত্যিই তো ঠান্ডায় বান্টু মান্টু সব বরফের মতো ঠান্ডা হয়ে যাচ্ছে। ক্লাবে গেলে তো আরো ঠান্ডা লাগবে। ঠিক আছে, তাহলে এখানেই বস, এখানেই ভালো আছি, কত সুন্দর রোদ পড়ছে।
ও পল্টুদা, এবার শীতে একটা পিকনিক করবে না?
হ্যাঁ রে পল্টু, ডিসেম্বর মাস তো শেষ হতে চললো, এবার একটা পিকনিক করবি না?
হ্যাঁ ঠিকই বলেছিস, ডিসেম্বর মাস তো শেষ হতে চললো, পিকনিক তো একটা করা দরকার। কিন্তু পিকনিকটা করবো কি শুধু হাত পা দিয়ে নাকি?
কেন বাড়া, হাত পা দিয়ে করবো কেন? মদ মাংস এনে সেটা ভাঙ্গা পিকনিক করবো।
তা মদ মাংস এনে সেটাভাঙ্গা পিকনিক করতে লাগে টাকা, আর তোরা তো পিকনিকে এক টাকাও দিবি না, তাহলে কি পিকনিকটা বাল দিয়ে করব?
কেন বাড়া, এমন ভাবে বলছিস যেন আমি পিকনিকে টাকা দিই না?
হ্যাঁ দিস, কিন্তু সেটা তো আমি অস্বীকার করিনি। কিন্তু ওই পঞ্চাশ টাকায় মদ মাংস হবে না, খিচুড়ি হবে। করবি পিকনিক?
না না পল্টু, এবার আমরা সবাই মিলেই টাকা দেবো, তুই একটা পিকনিকের প্ল্যান কর।
সবাই মিলে যদি টাকা দিস তাহলে হবে পিকনিক, কোনো অসুবিধা নেই।
ও পল্টুদা, পিকনিকে কত করে চাঁদা পড়বে?
মদ আর মাংস তো, দাঁড়া একটু হিসাব করে নিই।
এ পল্টু, ডিজে বক্স আনবো। হ্যাঁ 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 বাড়া, D J box D J box D J box ছাড়া কি পিকনিক হয় নাকি?
আবার ডিজে বক্সও আনবি? তাহলে সবার পাঁচশো টাকা করে দিলে হয়ে যাবে।
কি পাঁচশো টাকা? এত টাকা কোথায় পাবো? এ পল্টু, পাঁচশো টাকাটা একটু বেশি হয়ে যাচ্ছে না? পল্টুদা, পাঁচশো টাকা তো আমি দিতেই পারবো না। বাবার কাছে যদি আমি দুশো টাকাও পিকনিকের জন্য চাই, তাহলে বাবা আমাকে লাথি মেরে বাড়ি থেকে বার করে দেবে।
তাহলে বাড়া আর পিকনিক করতে হবে না। বাড়া টাকা দেওয়ার বেলায় নেই, আবার ডিজে বক্স চোদায়।
পল্টু, তোরা সবাই এখানে? আমি সকাল থেকে তোদের ক্লাব আর গ্রামের কত জায়গায় না খুঁজলাম তোদের।
কেন কাকা, তুমি আমাদের খুঁজছো কেন?
কি আর বলবো, আমার সর্বনাশ হয়ে গেছে, সবই আমার পোড়া কপাল।
সর্বনাশ হয়ে গেছে মানে? কেন কাকা, কি হয়েছে তোমার?
আর বলিস না, কত কষ্ট করে টাকা পয়সা জমিয়ে গ্রামের মোড়লের কাছ থেকে দশ লাখ টাকা দিয়ে একটা বাড়ি কিনেছিলাম, কিন্তু সবই আমার কপালের দোষ।
তা মোড়লের কাছ থেকে বাড়ি কিনেছো তো কি হয়েছে? মোড়ল কি এখন ঝামেলা করছে?
পল্টু, এই শুয়ারের বাচ্চা মোড়ল কিন্তু হেব্বি শয়তান চোদা। উনি বাড়া গরিব মানুষের উপর খুব অত্যাচার করে।
কাকা, বিষয়টা কি হয়েছে খুলে বলো তো। মোড়ল কি এখন বাড়ি দিতে অস্বীকার করছে?
না, অস্বীকার করছে না, কিন্তু ওই বাড়িটা কেনার পর তো ওখানে থাকতেই পারছি না।
কেন থাকতে পারছো না কেন?
ওই বাড়িতে ভূত আছে, রাত হলেই কেমন অদ্ভুত সব আওয়াজ হয়।
ভূত আছে মানে? ভূত কোথা থেকে আসলো?
সেটাই তো বুঝতে পারছি না। রাত হলেই নুপুরের আওয়াজ হয়, আবার কেমন অদ্ভুত চেঁচানোর আওয়াজও আসে।
এই গার মেরেছে, এ কি বলছো গো কাকা? তা তুমি দেখে শুনে কেনোনি?
না রে, আমি তো এসব কিছু জানতামই না। মোড়লের সাথে দিনের বেলা বাড়িটা দেখতে গেছিলাম, তখন তো সব ঠিকই ছিল, কিন্তু রাত হলেই কেমন সব অদ্ভুত আওয়াজ হয়।
তাহলে কাকা তুমি মোড়লকে বলো, দরকার পড়লে তুমি বাড়িটা ফেরত দিয়ে দাও।
বলেছি, আজ সকালে গ্রামের লোকজনকে নিয়ে মোড়লের কাছে গিয়েছিলাম। মোড়ল বলছে ওই ভুতুড়ে বাড়ি উনি আর ফেরত নেবে না। আমি এখন কি করব বল?
কি শুয়োরের বাচ্চার এত সাহস, ভুতুরে বাড়ি বিক্রি করে আবার বলছে ফেরত নেবে না। এ পল্টু, চত মোড়লের শাটাটা একটু ভেঙে দিয়ে আসি।
তা কাকা তুমি বলনি উনি না বলে ভুতুড়ে বাড়ি বিক্রি করেছে কেন?
হ্যাঁ বলেছি, উনি বলছে ওই বাড়িতে নাকি আগে কোনো ভূত ছিল না, আমি কেনার পর থেকেই নাকি ভূত এসেছে।
এই গার মেরেছে, এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ রে, উনি এই কথাটাই বলছে, আমি কেনার পরেই নাকি ভূত এসেছে। আবার বলছে ওই বাড়িটা যদি আমি পাঁচ লাখ টাকায় দিই তাহলেই উনি ফেরত নেবে। তোরাই বল, গত সপ্তাহেই আমি দশ লাখ টাকা দিয়ে ওনার কাছ থেকে বাড়িটা কিনেছি, এখন পাঁচ লাখ টাকায় কি করে দিই তোরাই বল।
কি এক সপ্তাহ না যেতেই দশ লাখ টাকার বাড়ি পাঁচ লাখ টাকা? এটা কি বাড়া উনি মগের মুল্লুক পেয়েছে নাকি? এ পল্টু, তুই চ, মোড়লের শাটা ভাঙতে হবে, তাহলেই বাড়া উনি ঠিক হবে।
দাঁড়া, ক্যাচাল করলে তো করাই যায়, কিন্তু আমার বিষয়টা কেমন যেন একটু খটকা লাগছে। আগে জানতে হবে সত্যিই কি ওই বাড়িতে ভূত আছে কি না।
হ্যাঁ রে আছে, আমি নিজের কানে শুনেছি। সে কি ভয়ঙ্কর আওয়াজ বাবারে।
কাকা তুমি কোনো চিন্তা করো না, আগে আমরা বিষয়টা ভালো করে দেখে নিই, তারপর মোড়লের ব্যাপারটা দেখছি।
পল্টুদা বিষয়টা দেখবে মানে কি করবে পল্টুদা?
কি আবার করব, আজ রাতে ওই বাড়িতে গিয়ে দেখতে হবে কিসের আওয়াজ হয়।
এই মেরেছে রে। এ পল্টু, তুই এসব কি বলছিস? তুই রাত্রির বেলা ওই বাড়িতে যাবি মানে? ওখানে তো ভূত আছে।
আমি একা যাব মানে? তোরা কি তাহলে এখানে বসে বাল ছিড়বি নাকি? তোরাও যাবি আমার সাথে।
এ পল্টু, তুই এসব কি বলছিস? আমরা যাব মানে? না না বাড়া, আমি যাব না, আমার ভূতের খুব ভয় করে, আমি যাব না। পল্টু আমিও যাব না, আমিও যাব না। পল্টুদা ভূতের বাড়িতে যেও না, আমার কিন্তু খুব ভয় করে।
আরে বোকাচোদাগুলো, যদি ওখানে গিয়ে বিষয়টা না দেখি তাহলে কি করে বুঝবো যে ওখানে ভূত আছে কি নেই? কাকা তুমি কোনো চিন্তা করো না, বিষয়টা আমরা দেখছি। তুমি নিশ্চিন্তে বাড়ি যাও, তোমার ওই বাড়ির সমস্যা আমরা মিটিয়ে দেবো, তুমি কোনো চাপ নেবে না।
ঠিক আছে, তোদের এই কথায় আমার মনটা অনেকটা শান্তি পেল।
পল্টুদা সত্যি বলছি, আমার না খুব ভয় করছে, চলো না এখান থেকে।
আরে বোকাচোদা, বেশি কথা না বলে চল আমার সাথে।
পল্টু, ভূতের বাড়ি যাওয়াটা কি খুবই দরকার? শেষমেশ ভূতের কবলে পড়ে জীবনটার না গার মারা যায়।
আরে চোদনাগুলো, এত ভয় পাচ্ছিস কেন? আমি আছি তো। চ চ, আগে ওই বাড়িটার সামনে তো যাই, তারপর যা হবে দেখে নেবো খানি।
A few moments later.
এই তো, এই বাড়িটাই তো মনে হচ্ছে।
বাবা গো, বাড়িটা দেখলেই কেমন ভয় লাগে।
ভগবান, আজকে যদি বেঁচে ফিরি, আজকের পর থেকেই আমি নিরামিষ খাবো, এই বলে দিলাম। তা তুই আজকে কি খেয়েছিলিস? ওই তো বাড়িতে মাংস রান্না হয়েছিল, ওটাই খেয়েছিলাম। কি, তুই মাংস খেয়ে ভূত খুঁজতে এসেছিস? আমি শুনেছি মাংস খেলে নাকি তাকেই ভূত প্রথমে ধরে।
আরে না না, ওসব কিছু না, ওসব সব আজগুবি কথা।
না গো পল্টুদা, আমি শুনেছি মাংস খেলে নাকি তাকেই ভূত প্রথমে ধরে। ফুটো, তুই আজকে শেষ, ভূত এসে প্রথমে তোকেই ধরবে দেখিস। বোকাচোদা, আমাকে ভয় দেখানো? সন্ধেবেলা যে চিকেন পকোড়া দিয়ে মদ চোদালি, ওটা কি বাড়া নিরামিষ নাকি যে ভূত এসে প্রথমে আমাকেই ধরবে?
এই মেরেছে রে, এটা তো ভুলে গেছিলাম, আমরা তো সবাই মাংস খেয়েছি। পল্টুদা, বাঁচতে চাইলে এখান দিয়ে চলো, ভূত যদি আমাদের নাও ধরতে চায় মাংস খেয়েছি বলে ধরবে।
ধুর বোকাচোদাগুলো, তখন থেকে শুধু মাল মাংস বাল ছাল এসব শুরু করেছে, শান্তি মতো কিছু দেখতেই দিচ্ছে না। বলেছি না বাড়া আমি আছি, কিচ্ছু হবে না। যা বাড়া, ভূত যদি আমাদের সামনেও চলে আসে তাহলে ভূতের প্যান্ট খুলে পোদ মেরে দেবো, এই বলে দিলাম আমি।
এ পল্টু, ওটা কিসের শব্দ? এই মেরেছে, এটা তো নুপুরের আওয়াজ। পল্টুদা, আমার খুব ভয় করছে পল্টুদা।
ভয় পাস না, ভয় পাস না, বিষয়টা ভালো করে দেখতে দে।
এই পোঙা মেরেছে, এটা আবার কিসের শব্দ? পল্টু রে, ল্যাংচা অজ্ঞান হয়ে গেছে রে পল্টু।
ফুটো ফটকে ল্যাংচাকে তোল, এখান দিয়ে পালা।
ফুটো ল্যাংচাকে তোল। এবারা ফুটো কোথায় গেল? ফুটো তো এখানে নেই।
ফুটো নেই মানে? ও কোথায় গেল?
পল্টু, ফুটো মনে হয় পালিয়েছে।
ফটকে ল্যাংচাকে তোল, বাঁচতে চাইলে এখান দিয়ে পালা।
এ পল্টু, কালকের আওয়াজটা না এখনো আমার কানে বাজছে।
হ্যাঁ রে বাড়া, ওরকম ভয়ঙ্কর আওয়াজ আমি বাপের জন্মে আগে কোনোদিন শুনিনি।
পল্টু রে, ল্যাংচার কি খবর কিছু জানিস?
সকালবেলা ওদের বাড়ি গিয়েছিলাম, মালটা জ্বরের চোদনে বিছানা থেকে উঠতেই পারছে না।
পল্টু, ফুটো কিন্তু কালকে কাজটা ভালো করেনি, ওরকম অবস্থায় ও আমাদের সবাইকে ছেড়ে পালালো।
হ্যাঁ বাড়া, ঠিকই বলেছিস, ও বাড়া আমাদের সাথে কাজটা ভালো করেনি। কালকে যদি আমাদের কিছু হয়ে যেত তাহলে কি হতো বলতো?
পল্টু, ফুটোকে আমাদের ক্লাব থেকে বার করে দে, ওর মতো বন্ধু থাকার থেকে না থাকা অনেক ভালো।
দাঁড়া, চোদনাটা আজকে আসুক, তারপর ওর ব্যবস্থা করছি।
কিরে, ক্লাবে কেউ আছিস? উরে চোদন, তোরা তো সব ক্লাবের মধ্যে বসে রয়েছিস। আমি আরো ভাবলাম কালকে তোদের হয়তো সবকটার গার মারা গেছে।
শুয়োরের বাচ্চা, তুই কি বাড়া মানুষ? কালকে বাড়া তুই ওরকম অবস্থায় আমাদের ছেড়ে পালাতে পারলি?
সত্যি ফুটো, তোর কাছ থেকে এটা আশা করিনি, তুই বাড়া বন্ধু নামে কলঙ্ক।
বোকাচোদা, কালকে যদি আমাদের কিছু হয়ে যেত তাহলে কি হতো বলতো?
এ পল্টু, তোরা ভুল ভাবছিস।
ভুল ভাবছি চুদির ভাই? এমনি সময় তো কাউকে কেলাতে বললে কেলিয়ে গার ফাটিয়ে দিস, আর ভূতের আওয়াজ শুনে বিচি শুকিয়ে গেল।
এ পল্টু, আমি সত্যি বলছি, আমার খুব জোর পায়খানা পেয়েছিল, তাই আমি চলে গেছিলাম।
পায়খানা পেয়েছিল চোদনা? আমরা কি বাড়া গু খাই নাকি যে তুই যেটা বলবি সেটা বিশ্বাস করব?
এ পল্টু, তোকে আমি যেটা বলেছি সেটাই কর। তুই বাড়া ওকে আমাদের ক্লাব থেকে বার করে দে। ওর মতো বন্ধু থাকা থেকে না থাকা অনেক ভালো। হুম চোদ না, ক্লাব থেকে বার করে দেবে কেন রে চুদির ভাই? ক্লাবটা কি তোর বাবার নাকি যে ক্লাব থেকে বার করে দিবি? আমি তো প্রথমেই বলেছিলাম যে আমার ভূতের খুব ভয় করে, তারপর বারা আমাকে নিয়ে গেছিলিস কেন?
নিয়ে গেছিলাম বলে কি তুই বারা ওই অবস্থায় আমাদের ছেড়ে পালাবি?
আমার তো পালানোর কোনো প্রয়োজন ছিল না। প্রথমেই তো বলেছিলাম চ মোড়লের সেটা ভেঙে দিই, তাহলেই সব প্রবলেম সলভ হয়ে যাবে। কিন্তু তোরা তো আমার কোনো কথা শুনলি না, নিজেদের বলো বাল মনে করে ভূত খুঁজতে গেলি।
ছাড়, এসব এখন বাদ দে, যা হওয়ার হয়ে গেছে, এখন কি করা যায় সেটা বল।
কি আর করা যাবে, মোড়লের বাড়ি গিয়ে মোড়লের সেটা ভাঙতে হবে, তাহলেই দেখবি বাড়া সব ঠিক হয়ে যাবে।
ঠিক আছে চ তাহলে, প্রথমে হরেন কাকার বাড়ি গিয়ে ওনাকে নিয়ে একবারে মোড়লের বাড়ি যাই।
তা ল্যাংচা কই? ল্যাংচাকে তো দেখতে পাচ্ছি না। কালকে ও ওই সিন দেখে অজ্ঞান হয়ে গেছিল, এখন জ্বরের চোদনে ও বিছানা থেকে উঠতে পারছে না। ও বাড়া, ওর দেখি আমার থেকেও অবস্থা খারাপ।
এ কি, তুই আবার আমার বাড়িতে আইসো? তোরে কইছি না এরম সকাল সন্ধ্যা আমার বাড়িতে আবি না। আমার কি বাড়া আর কোনো কাজ নাই নাকি?
মোড়ল কাকা, উনি আপনার বাড়িতে আসতে চাইনি, আমরাই ওনাকে জোর করে নিয়ে আসলাম। কাকা, এই গরিব মানুষটা আপনার ওই বাড়িটা কিনে অনেক বিপদের মধ্যে আছে, তাই আপনার সাথে একটু কথা বলতে আসলাম।
ও আবার বালসেরা ক্লাবে ছেলেগুলারে সঙ্গে করে নিয়ে আইসিস? তুই কি ভাবছিস ওগো দেখতে আমি ভয় পাইয়া যাবো? ওরা আমার একটা বালও সেরতে পারবে না।
কি বললি ঢামনা চোদা বুড়ো, আমরা একটা বালও ছিঁড়তে পারবো না? দেখবি তোর বান্টুর গোড়ায় যত বাল আছে সব ছিঁড়ে নেবো।
এই কি করলি তুই?
এই নানা মোড়ল কাকা, ও কিছু বলেনি। এ ফুটো, তুই কিছু বলিস না, ফালতু ক্যাচাল করে কোনো লাভ নেই। প্রথমে ভদ্রমতো বলি, তারপর যদি উনি না মানে তাহলে তারপর সেটা ভেঙে দেবো। মোড়ল কাকা, আপনি এই গ্রামের সম্মানীয় একজন ব্যক্তি, আমরা আপনাকে কেন ভয় দেখাবো? আমরা শুধুমাত্র এই গরিব মানুষটার মুখের দিকে চেয়ে আপনার সাথে একটু কথা বলতে আসলাম।
তা কি কথা কবি সেটা তো জানি, ওই বাড়িটা আমার ফেরত নিতে হবে তাই তো?
হ্যাঁ কাকা, সেই ব্যাপারেই আপনার সাথে কথা বলতে এসেছি। কাল রাতে আমরা সবাই মিলে ওই বাড়িতে গেছিলাম, ভূতের তাড়া খেয়ে কোনো মতে জীবন হাতে নিয়ে ওখান থেকে বেঁচে ফিরেছি। আপনি এই গরিব মানুষটার মুখের দিকে চেয়ে ওই বাড়িটা ফেরত নিয়ে নিন মোড়ল মশাই।
ও বাড়ি ফেরত নিয়ে নুম কইলেই কি হয়ে গেল নাকি? ওই ভুতুরে বাড়ি আমি আর ফেরত নেব না।
তা ফেরত নেবেন না যখন, তাহলে ওই ভুতুরে বাড়ি বিক্রি করেছেন কেন?
আমি কি ওর দ্বারে ভুতুরে বাড়ি বিক্রি করছিলাম নাকি? আমি ওর দ্বারে ভালো বাড়ি বিক্রি করছিলাম।
তাহলে কি এখন হঠাৎ করে ভূত আসলো গান মারাতে?
সেইটা আমি কি কইরা বলবো? বাড়ি কেনার পর উনি ওই বাড়িতে কি অকাশ কুকাশ করছে সেটা কি আমার দায়িত্ব নাকি?
বিশ্বাস কর তোরা, আমি ওই বাড়িতে কোনো অকাজ কুকাজ করিনি।
মোড়ল কাকা, উনি আপনাকে ভরসা করে ওই বাড়িটা কিনেছে। এখন যদি আপনি এরকম বলেন তাহলে উনি কোথায় যাবে বলুন? আপনি কিছু তো একটা ব্যবস্থা করুন।
আমি তো ওরে কইছি যদি পাঁচ লাখ টাকায় দেয় তাহলেই আমি ওই বাড়ি ফেরত নিতে পারি।
এটা কি বাড়া মগের মুল্লুক নাকি? দশ লাখ টাকার বাড়ি এক সপ্তাহ পর পাঁচ লাখ টাকা? এরকম টাকার দাম তো শেয়ার মার্কেটেও পড়ে না।
মোড়ল কাকা, এরকম বললে কি করে হয়? উনি দশ লাখ টাকা দিয়ে আপনার কাছ থেকে বাড়িটা কিনেছে, আর এখন পাঁচ লাখ টাকা, এটা কি মেনে নেওয়া যায়? আপনিই বলুন।
যদি মানতে না পারে তাইলে ওনারে ওই ভূতের লগে গিয়ে সংসার করতে ক। আমি পাঁচ লাখ টাকার বেশি একটা টাকাও দুম না।
পল্টু, আর বাড়া মেনে নিতে পারছি না, তুই একবার বল, এক্ষুনি মোড়লের সেটা ভেঙে দিচ্ছি।
হ্যাঁ বাড়া, ঠিকই বলেছিস, বালটাকে অনেক সম্মান দিয়ে দিয়েছি। দেখো মোড়ল কাকা, ভদ্র মতো বলছি, বাড়িটা ফেরত নিয়ে নাও, নাহলে কিন্তু খারাপ হয়ে যাবে।
খারাপ হইয়া যাবে মানে? তোরা কি আমারে ধমকাইতাছিস নাকি? দেখবি এমনই পুলিশে ফোন করমু, থানায় ঢুকাইয়া না ডান্ডা মাইরা ঠান্ডা কইরা দেবে। বাইরে আমার বাড়ি দিয়া, তোকে যেন জীবনে আমার বাড়িতে না ঢুকতে দেই। বাড়া যত সব বালের মস্তান আইছে, বালসেরার ক্ষমতা নাই, হলদইরে টানাটানি করে।
এ পল্টু, এখন কি করবি? মোড়ল তো পুলিশের ভয় দেখাচ্ছে রে।
হ্যাঁ রে বাড়া, সেটাই ভাবছি। মোড়ল যে বাড়া পুলিশের কাছে যেতে পারে, এটা তো বাড়া মাথায় আসেনি।
এ পল্টু, আমার মনে হয় মোড়ল আমাদের শুধু শুধু পুলিশের ভয় দেখাচ্ছে, উনি বাড়া এইসব কিছুই করবে না।
না রে ফুটো, এই ঠান্ডার মধ্যে পুলিশের কেলানি খেতে রাজি নেই। পুলিশ যদি ডান্ডা দিয়ে পাছার উপর মারে তাহলে বাড়া পায়খানাতেও ঠিক করে বসতে পারবো না।
পল্টু, তাহলে কি আমার কিছুই করার নেই? আমার দশ লাখ টাকার বাড়িটা এইভাবে চলে যাবে?
হরেন কাকা, তোমায় যে কি বলবো কিছুই তো বুঝতে পারছি না। মোড়ল যে বাড়া এত শয়তান চোদা, এটা বাড়া আগে জানতাম না।
এ পল্টু, এই বিষয়টা যদি গ্রাম প্রধানকে বলি তাহলে কেমন হয়?
গ্রাম প্রধানকে বলা যায়, কিন্তু আমার মনে হয় না উনি কোনো ব্যবস্থা করতে পারবে।
কেন তোর এরকম মনে হয় কেন?
আরে বাড়া, গ্রাম প্রধান হচ্ছে ওই মোড়লের থেকেও বেশি শয়তান চোদা। উনি বাড়া টাকা ছাড়া কিছু চেনে না।
হ্যাঁ বাড়া, ঠিকই বলেছিস। এমনিতেও গ্রাম প্রধানের সাথে ওই মোড়লের গলায় গলায় পীড়িত আছে। মোড়ল তাও এখন পাঁচ লাখ টাকা দিতে চায়, গ্রাম প্রধানের কাছে গেলে দেখবি আরো এক লাখ টাকা কমে গেছে।
আরে পল্টু, তোরা সবাই এখানে কি ব্যাপার? ও মাস্টার মশাই আপনি, তা কোথায় যাচ্ছেন? এই তো টিউশনি করে ফিরছিলাম, তোদের সবাইকে এখানে দেখে চলে আসলাম। তা তোরা সবাই এখানে দাঁড়িয়ে কি আলোচনা করছিস? আর বলো না মাস্টার মশাই, আমাদের এই হরেন কাকা গ্রামের মোড়লের কাছ থেকে একটা বাড়ি কিনেছিল। বাড়িটা কিনে উনি খুব বিপদে পড়ে গেছে। সে কি, আপনি মোড়লের কাছ থেকে বাড়ি কিনেছেন? গ্রামে আর লোক পেলেন না, শেষমেশ মোড়লের কাছ থেকে বাড়ি কিনলেন? জানেন না উনি খুব বদমাশ লোক, ওনার কাছ থেকে কেউ বাড়ি কেনে?
কি আর বলবো বাবু, জানতাম না, সবই আমার কপালের দোষ।
তা বাড়ি কিনেছেন তো কি প্রবলেম হয়েছে? আর বলো না মাস্টার মশাই, ওই বাড়িটা একটা ভুতুড়ে বাড়ি। মোড়ল কিছু না বলেই ওনার কাছে বাড়িটা বিক্রি করেছে। এখন ভূতের জ্বালায় ওই বাড়িতে থাকতেই পারছে না। কি ভুতুড়ে বাড়ি? তোদের কথা শুনে তো আমার হাসি পাচ্ছে রে। তোরা এই যুগের ছেলে হয়ে এখনো ভূতে বিশ্বাস করিস? এইসব ভূতভূত বলে কিছু হয় না রে পাগল। না না মাস্টার মশাই, সত্যি ভূত আছে। রাত হলেই কেমন সব অদ্ভুত আওয়াজ হয় ওই বাড়ি থেকে। হ্যাঁ গো মাস্টার মশাই, আমরা নিজের কানে শুনেছি, সে কি ভয়ঙ্কর আওয়াজ। আরে আমি পড়াশুনো করে মাস্টার হয়েছি, আর তোরা কি আমার থেকে বেশি জানিস? আমি যেটা বলছি সেটা শোন, ওইসব ভূতভূত বলে কিছু হয় না। পল্টু, তোরা ওই বাড়িতে গিয়ে ভালো করে খুঁজে দেখ, নিশ্চয়ই অন্য কোনো ব্যাপার আছে।
আমি এখন যাই বুঝলি তো, আমার আবার অন্য জায়গায় টিউশনি পড়াতে যেতে হবে।
এ পল্টু, মাস্টার মশাই এটা কি বলে গেল?
মাস্টারমশাই যেটা বলে গেল সেটা একবারে ভুল বলেনি। আমাদের একবার ওই বাড়ির ভিতরে গিয়ে ভালো করে দেখা দরকার।
কি ওই বাড়িতে যাবি মানে? তুই কি বাড়া পাগল নাকি? কালকে ওই সিন দেখার পর ওই বাড়িতে কেউ যায় নাকি? আমি তো বাড়া যাবো না, তোরা গেলে যা। পল্টু, ফুটো ঠিকই বলেছে, ওই বাড়িতে আর যাস না। ভগবানের কৃপায় একবার বেঁচে ফিরেছি, দ্বিতীয়বার গেলে পুরো গার মারা যাবে।
আরে বাড়া, আমি তো দিনের বেলায় যাওয়ার কথা বলছি, রাতের বেলায় না।
না না বাড়া, দিনের বেলা রাতের বেলা কোনো বেলাই যাব না। ভূতের উপর কি বিশ্বাস আছে নাকি? ভূতের কাছে কি দিন আর কি রাত, বাড়া সবই সমান।
না না, দিনের বেলায় যেতে পারো, দিনের বেলা কোনো ভূত থাকে না। আমি দিনের বেলায় কত গেছি।
না না, সে বাড়া তুমি গেলে যাও, আমার গাড়ি অত দম নেই। আমাকে কি বাড়া পাগলা কুত্তায় কামড়েছে নাকি যে বাড়া আমি ওই বাড়িতে যাব? আমি আর জীবনে কোনোদিন ওই বাড়িতে যাব না।
ধর বাড়া, কাকা তো বললো দিনের বেলা কোনো ভূত থাকে না। তোর গাড়ে যদি এতই ভয় তাহলে বাড়া আমাদের সাথে এসেছিস কেন?
এসেছি বলে কি তুই যা বলবি সেটাই করতে হবে নাকি?
হ্যাঁ বাড়া, করতে হবে। আর মাস্টার কাকাও তো বললো যে ওসব ভূত ভূত বলে কিছু হয় না। চ বাড়া, আমরা সবাই আছি তো, কিচ্ছু হবে না।
এ পল্টু, আজকে যদি আমার কিছু হয়ে যায় আমার বউ বাচ্চার দায়িত্বটা কিন্তু তুই নিস।
তোর বাচ্চার কথাটা বলতে পারছি না, কিন্তু তোর বউয়ের দায়িত্বটা নিয়ে নেবো খানি, যা। এবার বেশি না মারিয়ে চ ঘরের ভিতরে ঢুকি। শোন, সবাই আলাদা আলাদা দিকে ছড়িয়ে যা, সন্দেহজনক কিছু জিনিস দেখলেই আমায় খবর দিবি।
আলাদা আলাদা দিকে যাব মানে? না না বাড়া, আমি একা কোথাও যাব না। পল্টু, আমিও একা বাড়া কোথাও যাব না।
লেওরা, তাহলে কি সবাই মিলে একসাথে এক ঘন্টা বসে খুঁজবো নাকি? পল্টু থাক, এমনিতেও তো ওরা খুব ভয় পাচ্ছে। আমি ওদেরকে নিয়ে একদিকে খুঁজি, তুমি একদিকে খোঁজো। বাড়া, বালগুলোকে এনে দেখি কোনো লাভই হলো না, এখন দেখি সব কাজ আমাকেই করতে হবে। ঠিক আছে যা, তোরা কাকার সাথে গিয়ে ওদিকে খোঁজ, আমি এদিকে খুঁজছি।
A few moments later.
এ ফটকে, পল্টু কিন্তু কাজটা ঠিক করছে না, ও কিন্তু বেশি সাহস দেখাচ্ছে। ভূতের সাথে এরকম বাড়াবাড়ি করাটা কিন্তু উচিত না। হ্যাঁ রে বাড়া, কালকে ওই সিন দেখার পর এখানে আমাদের আসাটা একদম উচিত হয়নি। বাড়া, তোর এখন মনে হচ্ছে এখানে আসা উচিত হয়নি? যখন আমি বলছিলাম এখানে আসতে হবে না, তখন তো তুইও কিছু বলতে পারতিস। তুই বলার পর তোকে যা চোদন দিল, তারপর আমি আর কি বলবো।
আরে তোমরা ভয় পেও না, এখানে দিনের বেলা কোনো ভূত থাকে না।
এবারা এটা কিসের আওয়াজ? ফুটো রে, ওই দেখ আবার নুপুরের আওয়াজটা হচ্ছে।
এই গার মেরেছে, আবার সেই ভয়ঙ্কর অবস্থা। ফটকে পালা রে পালা, বাঁচতে চাইলে এখান দিয়ে পালা।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া।
পল্টু রে, ওই দেখ ভূতে আবার ওই আওয়াজটা করেছিল, পালা রে পল্টু পালা।
আরে না না, কোনো ভূতপুত আওয়াজ করেনি। এই দেখ আমি কি পেয়েছি।
এবারা এইটা তো ওই ভূতের নুপুর, তুই কোথায় পেলি?
দূর বোকাচোদা, নুপুর হলেই কি বাড়া সব নুপুর ভূতের হয়ে যায় নাকি? এই নুপুরটা ওই ঘরে টেবিলের ডয়ারের মধ্যে পড়েছিল।
এ পল্টু, আর ওই ভয়ঙ্কর আওয়াজটা?
ওই আওয়াজটা দাঁড়া দেখাচ্ছি, এই দেখ।
এই মেরেছে, এটা আবার কি?
সেটাই তো তোদের দেখাচ্ছি, দাঁড়া।
এ কি বাড়া, এটা দিয়ে এরকম আওয়াজ বেরোচ্ছে কেন? এটা আবার কি?
সেটাই তো বাড়া বুঝতে পারছি না, এরকম জিনিস আগে কখনো দেখিনি।
এ পল্টু, গুগলে মেরে দেখবো জিনিসটা কি।
হ্যাঁ হ্যাঁ দেখ তো।
দাঁড়া দেখছি। ধর মালটার একটা ছবি তুলে নি।
হ্যাঁ হ্যাঁ তোল তোল।
হ্যালো জেমিনি, এই জিনিসটা কি বলো তো?
এটি প্রাচীন সভ্যতার একটি বিশেষ বাঁশি বা হুইসল। এটাতে ফুঁ দিলে এটি খুব ভয়ঙ্কর চিৎকারের মতো শব্দ করে, একদম মানুষের আর্তনাদের মতো।
ও তাহলে এই ব্যাপার।
এ পল্টু, ব্যাপারটা কি বলতো? এই জিনিসটা এখানে কোথা থেকে আসলো?
তুই এখনো বুঝতে পারিসনি? কেউ নিশ্চয়ই এই সমস্ত জিনিস দিয়ে সবাইকে ভয় দেখাচ্ছিল, যাতে সবাই মনে করে এই বাড়িতে ভূত আছে।
পল্টু, আমি শিওর নিশ্চয়ই এটা ওই মোড়লের কাজ।
আমারও তাই মনে হচ্ছে, এটা মোড়লের ছাড়া কারো কাজ না।
কি মোড়লের এত বড় সাহস, আমাদের এই বালছাল দিয়ে ভয় দেখিয়েছে? এ পল্টু চ, আজকে মোড়লের সেটা আমি ভেঙেই দেবো, তাতে বারা উনি পুলিশ কেস করলে করুক।
না ফুটো, মোড়ল যে সত্যি এই কাজ করেছে তার প্রমাণ আগে আমাদের বার করতে হবে। এই জিনিসগুলো যেখানে যেমন ছিল সেখানে সেরকম রেখে দিই, তারপর।
গুরু গুরু, ওই দেখো কারা যেন আসছে।
কই দেখি তো।
ওই দেখো গুরু, ওই দেখো।
হ্যাঁ তাই তো, এই বাড়ির দিকে কারা যেন আসছে। নে নে, তুই আগে নুপুরের আওয়াজটা কর, তারপর আমি বাঁশিটা বাজাচ্ছি।
নে চুদির ভাই, বাজা বাজা, আরো বাজা, আরো বাজা।
এই কে রে?
থামলি কেন বোকাচোদা? বাজা বাজা, আরো জোরে জোরে বাজা। আজকে তোদের গাড়ি কত দম আছে বাজা দেখি।
এ কি, তোরা কারা?
আমরা? দাঁড়া, আগে তোদের সেটা ভেঙে নি, তারপর বলছি আমরা কারা।
এই না, আমরা কিছু করিনি।
কিছু করিসনি বাঞ্চোদ? এ পল্টু, কেলা গুদমানি ভাইদের।
A few moments later.
বল চুদির ভাই, তোদের এখানে কে পাঠিয়েছে?
খাঙ্কির ছেলে, আমাদের ভয় দেখানো? বল চুদির ভাই, তোদের কে পাঠিয়েছে?
সত্যি বলছি, আমরা কিছু জানি না।
জানিস না বাঞ্চোদ? ফুটো, বালটার বান্টু পাচিয়ে মার, বান্টু পাচিয়ে মার। এই বোকাচোদাগুলোর জন্য আমাদের বন্ধু জ্বরে বিছানায় পড়ে রয়েছে।
উমা মাগো, ফেটে গেল রে।
বল শুয়ারের বাচ্চা, তোদের কে পাঠিয়েছে?
গুরু বাঁচাও।
বলছি বলছি বলছি, আমাদের মোড়ল সাহেব পাঠিয়েছে, বলেছে রাত্রিবেলা কেউ যদি এই বাড়িতে আসে তাদেরকে যেন আমরা ভয় দেখাই।
তা মোড়ল সাহেব এরকম কেন করবে? তাতে মোড়লের কি লাভ?
পল্টু, মোড়লের কি লাভ সেটা এখনো তুই বুঝতে পারিসনি?
সেটা আবার বুঝতে বাকি আছে আমার, কিন্তু এই শুয়ারের বাচ্চাদের মুখ থেকে শুনতে চাই। বল শুয়ারের বাচ্চা, মোড়ল তোদের কেন পাঠিয়েছে?
যাতে মোড়ল সাহেব এই বাড়িতে ভূত আছে প্রমাণ করে ওই লোকটার কাছ থেকে পাঁচ লাখ টাকায় আবার বাড়িটা কিনতে পারে।
এ ল্যাংচা, ল্যাংচা, এ ল্যাংচা।
এই কে গো, দাঁড়াও আসছি। ও পল্টুদা, তোমরা বলো।
তা কেমন আছিস এখন?
এই তো পল্টুদা, জ্বরটা একটু কমেছে, কিন্তু এখনো পুরোপুরি কমেনি।
ল্যাংচা, এই দেখ কাদেরকে নিয়ে এসেছি।
এ কি, এরা কারা?
আরে এই বোকাচোদাগুলোই সেদিনকে আমাদের ভূতের ভয় দেখিয়েছিল।
ভূতের ভয় দেখিয়েছিল মানে? ঠিক বুঝলাম না।
আরে এই শুয়ারের বাচ্চা দুটো মোড়লের কথায় ওই বাড়িতে রাতের অন্ধকারে বসে সবাইকে ভূতের ভয় দেখাচ্ছিল। হ্যাঁ রে ল্যাংচা, কাল রাতে মালগুলোকে হাতে নাতে ধরেছি, তারপর সারা রাত ক্লাবে বেঁধে রেখে দিয়েছিলাম।
কি, এই শুয়ারের বাচ্চাদের জন্য আমি দুদিন জ্বরে বিছানায় পড়ে রয়েছি? আজকে আমার হাত দিয়ে ওদের কেউ বাঁচাতে পারবে না, ওদের সেটা আজকে আমি ভাঙবই।
আরে এসব এখন বাদ দে, কাল রাতে ওদের যা সেটা ভাঙার ভেঙে দিয়েছি। চ এবার মোড়লের পালা, মোড়লের সেটাটা একটু ভেঙে দিয়ে আসি।
হ্যাঁ রে ল্যাংচা, কাল রাতে এই মালগুলোকে সেটা ভাঙ্গা কেলিয়েছি। ফুটো তো এই বেটে মালটাকে কেলিয়ে বিচিও ফাটিয়ে দিয়েছে।
তোরা একটু দাঁড়া, আমি ঘর থেকে হকি স্টিকটা নিয়ে আসি, তারপর মোড়লের একদিন কি আমার একদিন।
A few moments later.
এ মোরল, মোরল, এ মোরল।
এই শুয়ারের বাচ্চা মোড়ল, বেরো বাড়ি থেকে।
এই কোন চোদনা রে, আমার বাড়িতে এই চেঁচামেচি করিস? এ কি, তোরা আবার আইসিস আমার বাড়িতে? দেখবি এমনই পুলিশে ফোন করব।
পুলিশ? পুলিশ তোর গাড়ি ঢুকাবো, দাঁড়া শয়তান চোদা বুড়ো। কই রে, মালগুলোকে নিয়ে আয়।
এই মেরেছে রে, ওরা এনে কি করে? এখন কি করি? না, ব্যাপারটার একটু সামাল দিতে হবে। এ কি, এরা আবার কারা?
এরা কারা ঢ্যামনা চোদা বুড়ো? কালকে ওদের যা সেটা ভেঙেছি, ওরা গলগল করে সব সত্যি কথা বলে দিয়েছে।
হ্যাঁ মোড়ল সাহেব, ওরা আমাদের খুব মেরেছে, আমরা ওদের সব সত্যি কথা বলে দিয়েছি।
শুয়ারের বাচ্চা মোড়ল, সেদিনকে কি বলেছিলিস? তোর একটা বালও ছিঁড়তে পারবো না। দেখ আজকে তোর সব বালের সাথে বান্টুটাও ছিঁড়ে নেবো।
এ কি বলে? দেখ, আমি এই গ্রামের মোড়ল, একজন সম্মানীয় ব্যক্তি, তোরা আমাকে মারিস না।
সম্মানীয় ব্যক্তি? তোর সম্মান যদি আজকে তোর গাড়ির ফুটোই না ঢুকিয়ে দিতে পারি তাহলে আমার নামও ফুটো না। এই তোরা কি দাঁড়িয়ে দাঁড়িয়ে বাল দেখছিস? কেলা গুদমানি ভাইকে।